নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো, সিনেমাটার নাম হচ্ছে sukher sarga (সুখের স্বর্গ), যেটা নাইনটিন নাইনটি থ্রিতে রিলিজ করেছিল। ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন বিহার চ্যাটার্জি এবং ছবির গল্প লিখেছেন হচ্ছে শক্তিপদ রাজকুমার। ছবিতে অভিনয় করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, শতাব্দী রায়, উত্তম মহান্তি সহ আরও অনেকে। তো স্পেশালি এখন এই ছবিটাকে নিয়ে কথা বলবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সিনেমাটার নাম কি বলছিলাম, সিনেমাটার নাম হচ্ছে স্বর্গ, sukher sarga (সুখের স্বর্গ)। দেখুন, এই সিনেমাটা একটা পারিবারিক সেন্টিমেন্টাল সিনেমা এবং সেখানে পারিবারিক মানুষের মধ্যে সম্পর্কের ভুল বোঝাবুঝি এবং তাদের সম্পর্কের ভাঙন এবং শেষ পর্যন্ত আবার জোড়া লাগে, এটাই হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে sukher sarga (সুখের স্বর্গ)। এবং এই সিনেমাটা নিয়ে তো আলোচনা করবোই, তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর সিনেমার গল্পের বিষয়ে যাওয়ার আগে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করেছে সেই বিষয়টাকে দেখে নেব। তো সিনেমার পরিচালক হিসেবে কাজ করেছেন যার নাম হচ্ছে যার নাম হচ্ছে বিহাস চ্যাটার্জি। সেটার গল্প লিখেছেন হচ্ছে শক্তিপদ রাজগুরু। সেটার প্রযোজক হিসেবে কাজ করছেন গোবিন্দ গোচি শুভেচ্ছা। সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন অজয় দাস। ওইটা চিত্রনাট্যের কাজ হিসেবে কাজ করছেন বিহাস চ্যাটার্জি। ছবিতে অভিনয় করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, শতাব্দী রায়, উত্তম মহান্তি, অপরাজিতা মহান্তি, তারপরে বিপ্লব চ্যাটার্জি, অরুণ মুখার্জি, তপন ভট্টাচার্য, রীতা কোরেলা, বরুণ চ্যাটার্জি, পরকাশ সুষমা, সমীর মুখার্জি, বরুণ মুখার্জি, প্রভাত মুখার্জি, জয়া আচারিয়া, তনুশ্রী সীমান্ত, এরা কিন্তু ছবিতে অভিনয় করেছেন। তো এই সিনেমাটা নিয়ে যদি ডিটেলস আলোচনা করি, এটা একটা বললাম একটা পারিবারিক সেন্টিমেন্টাল সিনেমা। এখানে উত্তম মহান্তি এবং অপরাজিতা আঢ্য তারা একেবারে স্বামী স্ত্রী, কিন্তু তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হচ্ছে এবং ভুল বোঝাবুঝির পর তাদের সম্পর্কটা কোন জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে এবং তাদের ভুল বুঝি বোঝাবুঝির পেছনে একজন মানুষ রয়েছে যার নাম ক্যারেক্টার হচ্ছে বিপ্লব চ্যাটার্জি, এবং সে কীভাবে তাদের মধ্যে একটা মানে সন্দেহের বীজ বোনায় এবং তারা কীভাবে একে অপরের থেকে আলাদা হয়ে যায় এবং পরবর্তীতে তারা আবার কীভাবে মিলন হয়, সেটা নিয়ে হচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে sukher sarga (সুখের স্বর্গ)। এখানে একটা গান রয়েছে ছবিতে, শোনো বলি, ওই গানটা ওই গানটা স্পেশালি খুবই ভালো। গানটা গেয়েছেন হচ্ছে কুমার শানু আর অলকা ইয়াগনিক এবং খুব সুন্দরভাবে গলাটা খুব ভালো, গানটা খুব ভালো। এবং পাশাপাশি বাকি যে গানগুলো রয়েছে সেগুলোও ভালো। পাশাপাশি প্রসেনজিৎ এবং শতাব্দী রায়ের মধ্যে যে কেমিস্ট্রিটা আমরা দেখতে পাই সেটাও মোটামুটি ঠিকঠাক। এবং একটা পারিবারিক সিনেমা হিসাবে যারা পারিবারিক সিনেমা দেখতে ভালোবাসেন তাদের ক্ষেত্রে মাস্ট ওয়াচ সিনেমা। অবশ্যই তোমাদের যদি সিনেমাটা দেখা হয়ে থাকে তোমাদের সিনেমাটা কেমন লেগেছে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।